তৃতীয় শ্রেণীর প্রশ্ন নিয়ে আলোচনা। তো আজ আমাদের শিবচর উপজেলায় তৃতীয় শ্রেণীর, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর ইংরেজি পরীক্ষা শেষ হলো। তো তৃতীয় শ্রেণীর ইংরেজি প্রশ্নটা নিয়ে আমি আলোচনা করব। এখানে এসেছে একটি প্রথম টেক্সট। কোথা থেকে এসেছে? বইয়ের ভিতর থেকে, ইংরেজি বই থেকে। তোমাদের একটা অধ্যায় এই গল্পটা আছে, এই অনুচ্ছেদটা দেখো। I am Sabiha, I am a student, I am in class 3. There are 4 members in my family. My father, Mr. Aminul Islam, is a teacher. My mother, Mrs. Afroza Begum, is a banker. My brother is only 1 years old. ঠিক আছে, এখন শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এক নম্বর এসেছে fill in the blanks with the best word from the box. এই যে বক্সের ভিতরে কিছু ওয়ার্ড আছে, আমরা এই ব্লাঙ্কগুলো এই ওয়ার্ড দিয়ে পূরণ করব। ঠিক আছে, তা সেই ক্ষেত্রে আমরা কোথায় কি বসবে আমাদের বুঝতে হবে। দেখো, the girl's dash is Sabiha. তাহলে এখানে আছে teacher, student, class, name, 4 year. এখান থেকে যে বেস্ট, এটার জন্য কোন ওয়ার্ডটা বেস্ট হবে, যেমন the girl's name is Sabiha, আমাদের এই নেমটা হবে এখানে। এবার দেখো, Sabiha is a dash, Sabiha is a কী হতে পারে? স্টুডেন্ট, এই স্টুডেন্টটা এখানে হবে। Her family has dash members, আমরা কিন্তু জানি এখানে গল্পে পড়েছি 4 মেম্বার, এখানে 4 আছে, এখানে 4 মেম্বার্স হবে। Sabiha's father is a dash, সাবিহার father is a teacher. এবার দেখো, Sabiha is in dash 3, এখানে হবে ক্লাস, ক্লাস 3। তোমরা এভাবে এই শব্দগুলি দিয়ে এটা শূন্যস্থানটা পূরণ করবা। এবার দেখো 2 number, write true or false. আমরা ট্রু আর ফলস লিখবো। দেখো, the girl's name is Samia. এখন এই প্যাসেজে দেখো তো, এই বালিকাটির নাম কি সামিয়া? নাম হলো সাবিহা, তাহলে এটা ফলস। আমরা 2 নাম্বার দিয়ে এ দিয়ে এটা উঠিয়ে সামনে কি করব, কি ফলস লিখবো, এটা মিথ্যা, ফলস মানে মিথ্যা, ট্রু মানে সত্য। অথবা তোমরা এ নাম্বার দিয়ে শুধু ফলস লিখলেও হবে। এবার দেখো, she is in class 3, সে তৃতীয় শ্রেণীতে পড়ে, এটা ট্রু, ট্রু হবে। She is a student, true. Her brother is 3 years old, এটা কি ফলস? কারণ এখানে আমরা জানি এখানে 1 ইয়ার্স ওল্ড, তাহলে এটা false. There are 4 members in her family, তার পরিবারে 4 জন সদস্য, এটা ট্রু, আমরা এটা ট্রু লিখব। দেখো, answer the following question, এখানে 3 নাম্বার হলো প্রশ্ন থাকবে, এই প্রশ্ন উত্তর দিতে হবে কোথায়, এই প্যাসেজের মধ্যে আছে। দেখো, what is the girl's name, বালিকাটির নাম কি? তাহলে আমরা এই যে আমরা এখানে পেয়েছি বালিকার নাম কি, সাবিহা, তাহলে the girl's name is Sabiha, আমরা লিখব the girl's name is Sabiha. এবার দেখো, what is Sabiha's father's name, তোমরা এই প্রশ্ন থেকে লিখবা Sabiha's father's name is Mister Aminul Islam.
What does Sabiha's mother do? সাবিহার মা কী করেন? তোমরা লিখতে পারো সাবিহাস মাদারও লিখতে পারো, অথবা এই যেখানে আছে my mother, তাহলে এখানে লিখবা Sabiha's mother. Sabiha's mother Mrs Afroza Begum is a banker. এটাও সরাসরি এখান থেকে দিতে পারো, মায়ের জায়গায় সাবিহা হবে, অথবা সাবিহাস মাদার দিয়ে is a banker দিতে পারো, ঠিক আছে। How old is her brother? তার ভাইয়ের বয়স কত? লিখবা হার ব্রাদার is, এই যে এখান থেকে লিখবা হার ব্রাদার, তারপর লিখবা is, her brother is only 1 years old. অথবা এখানে my brother আছে, এই মায়ের জায়গায় হার, হার দিয়ে দেবা, her brother is only 1 years old. এরপর 4 নম্বর কি এসেছে? Write a short composition about your family. Capital letters, punctuation mark, correct spelling and sentence structure. অর্থাৎ তোমরা বড় হাতের বর্ণ এবং বিরাম চিহ্ন সঠিকভাবে বানান করা, ঠিক আছে, এভাবে সব ঠিক রেখে your family মানে my family তোমরা এটা কম্পোজিশন লিখবা। 5 নম্বরে write the numbers in word. এখন এই 11 থেকে 20, অর্থাৎ তোমরা 11 থেকে 20 পর্যন্ত লিখবা বানান করে, 11, 12, 13, 14 এভাবে 20 পর্যন্ত লিখবা কি করে বানান করে, ঠিক আছে, ELEVEN 11 এভাবে। এরপর দেখো 6 নম্বরে, 6 নম্বর আছে rewrite the sentence using capital letter and punctuation mark where necessary. Afroza Begum is a banker, এখানে কি করবা যে এটা বড় হাতের হবে, এইটা বড় হাতের লিখবা, অর্থাৎ ক্যাপিটাল লেটার, এরপরে লাস্টে এটা হবে ফুল স্টপ। এই বাক্যটা তুলে নেবা, এখানে এটা হবে ক্যাপিটাল লেটার আর এখানে হবে full stop. The story is about Sabiha. হ্যাঁ, এখানে দেখো এখানে ডিটা টিটা কিন্তু বড় হাতের আছে, ঠিক আছে, তাহলে এটা তো বড় হাতের আছে, এখানে আমরা ফুল স্টপ দেবো। How old is her brother, এখানে যেহেতু প্রশ্ন করা হয়েছে হাউ দিয়ে, ঠিক আছে, তাহলে এসটা বড় হাতের, আমরা এখানে কোশ্চেন মার্ক দেবো। She is from Sylhet, এখানে শিটা আমরা কি দেবো, এসটা বড় হাতে দেবো, is from Sylhet, এটা সিলেট একটা জায়গা নাম, এই এসটা কি বড় হাতের হবে, ফুল স্টপ হবে। Where are you from, তুমি কোথা থেকে এসেছো, এখানে হোয়ারটা এস ডাব্লিউটা বড় হাতের হবে এবং ফ্রমে এখানে ফুল স্টপ হবে, না সরি এখানে কোশ্চেন মার্ক হবে যে প্রশ্ন করা হয়েছে। আর she is a student, এখানে এসটা বড় হাতের এবং এখানে ফুল স্টপ হবে। এখন এই তোমরা এখানে 5টি দেবা, যেহেতু 5 দুগুণে 10 মার্ক, এখানে 5টি দেবা, একটি বেশি আছে, ঠিক আছে। এবার দেখো match the information in column A with the information in column B. এখানে কলাম এ এবং কলাম বি এর সাথে তোমরা কি করবা, ম্যাচ করবা। যেমন I am going to, হ্যাঁ I am going টুর সাথে কী হবে, I am going to school হবে। এখানে কোনো দাগ দেওয়া লাগবে না, একসাথে বাক্য তৈরি করে ফেলবা। I am going to school. My favourite subject is English. Rita is my friend. She lives with her family. What class is she in? Okay, এরপর দেখো rearrange the words to make them meaningful sentence. আমরা এগুলো কি এলোমেলো ওয়ার্ডগুলো সাজিয়ে লিখব। দেখো are four there my in members family, তাহলে আমরা বলবো there are four members in my family. Okay, I am student a, এখানে হবে I am a student. Only my brother 1 year is old. এখানে আমি কী করবো দেখো, my brother is only 1 year old. She in bank a works, তাহলে she works in a bank. Teacher, father my is a, তাহলে my father is a teacher. Rewrite the correct form of verbs in bracket. এই যে কারেক্ট ফর্ম অফ ভার্ব করবো আমরা। দেখো Sabiha dash a student, am এবং ইজ আছে। তার সাবিহা একটা নাম, থার্ড পার্সন সিঙ্গুলার নাম। সাবিহা নামের পরে কি বসবে? ইজ বসবে। সাবিহার পরে ইজ বসবে। তা সাবিহা is a student. এবার দেখো she dash with her family, এখানে লিভ আছে লিভস আছে, এখানে লিভস হবে কারণ শি হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেখানে ভার্বের সাথে এস যোগ হবে, তাহলে এখানে লিভস হবে, লিভসটা এখানে হবে she lives with her family. দেখো I dash English two, এখানে লাইক এবং লাইকস, ফার্স্ট পার্সনের পরে শুধু ভার্ব লাইক হবে, এস যোগ হবে না। I like English too. She dash my friend, এখানে ইজ আর, এখানে কী হবে? She is my friend, ইজটা এখানে বসবে। She dash her hands, she cleans, cleans হবে, ক্লিনস হার হ্যান্ডস। এরপর আছে দেখো can you please give me your homework, এটার সাথে হবে এটা sure you can take it. Okay, এখানে রিকোয়েস্ট আছে, এখানে রেসপন্স, এখানে তোমার অনুরোধ করা হয়েছে, এখানে সাড়া দেওয়া হয়েছে। Match the request A with suitable responses B. তাহলে can you please give me your homework, এখানে হবে sure you can take it. Could you please call me, এটা হবে of course I have your phone number. Excuse me, can I have some orange juice please, এটা হবে এটা certainly just give me 2 minutes. দেখো could you please give me some water, yes of course here you go. Can I borrow your bicycle, এটা হবে এটা sorry my brother took it to the playground. এই ছিল প্রশ্নের আলোচনা, আশা করি তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।